বাংলাদেশকে সহজ শর্তে ৩.৫ বিলিয়ন ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। আর সৌরবিদ্যুতে বড় বিনিয়োগে আগ্রহী চীন। নিউ ইয়র্কে এমন প্রতিশ্রুতি পেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর muhammad yunus. প্রেস সচিব জানান, পাকিস্তানের সাথে আলোচনায় সার্ককে পুনরুজ্জীবিত করার বার্তাও দেন dr yunus. জাতিসংঘ সদর দপ্তর থেকে আরও জানাচ্ছেন মাহফুজ কামাল।
নিউ ইয়র্কের দিনগুলো ব্যস্ততায় কাটছে ডক্টর ইউনূসের। করে চলেছেন একের পর এক বৈঠক। সেই ধারাবাহিকতায় বিশ্বব্যাংকের প্রধানের সাথে আলোচনার পর বৈঠক করেন চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আলোচনার প্রেক্ষিতে বাংলাদেশকে সহজ শর্তে ৩.৫ বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। আর সৌর বিদ্যুতে বড় বিনিয়োগে আগ্রহী চীন।
অজয় বাঙ্গা জানিয়েছেন যে বাংলাদেশকে world bank 3.5 billion dollar এই অর্থ বছরে দিতে পারবে। এটা অনেক টাকা, এই জন্য যে বাংলাদেশের যে লিকুইডিটি সাপোর্ট লাগবে বা বাংলাদেশের যে এই পুরো জিনিসটা 3.5 বিলিয়ন ডলারটা তারা ইনভেস্ট করবেন হচ্ছে বাংলাদেশের রিফর্মকে সাপোর্ট।
ডক্টর ইউনূসের সাথে আলোচনা হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্কের। এ সময় গুম, খুন ও আয়নাঘরের অধিকতর তদন্তের দাবি জানায় জাতিসংঘ।
যারা গুমের শিকার হয়েছে বা এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছে তাদের ব্যাপারে যাতে জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটিটা এনশিওর করা হয়। তো জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির একটা মূল ইস্যু হচ্ছে যে এই যে বাংলাদেশে যে আয়নাঘরগুলো ছিল, হ্যাঁ, এই বিষয়ে যাতে আরও পরিপূর্ণ তদন্ত হয়।
বুধবার স্থানীয় সময় সকালে জাতিসংঘ সদর দপ্তরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বৈঠকে সার্ককে কার্যকর করতে সম্মত হয় দুই দেশ।
পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্কটা, বাইলেটারাল সম্পর্কটা, এটা অনেকদিন ধরে ডরমান্ট অবস্থায় আছে। তো এইটাকে রিভাইভ করা, বাইলেটারাল যে কোঅপারেশনের যে ক্ষেত্রগুলো ছিল এই ক্ষেত্রগুলো পুনরায় চালু করা, অর্থাৎ হচ্ছে পিছনের যে স্থবিরতাটা ছিল, স্থবিরতাটা কাটিয়ে নতুনভাবে একটু বাংলাদেশের সাথে তারা নানা দিক থেকে নানা ফোরামে সম্পর্কটা শুরু করতে চাচ্ছে।
এছাড়াও দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট, নেপালের প্রধানমন্ত্রী, মানবাধিকার কর্মী কেরি কেনেডি ও ইউএসএইডের প্রতিনিধির সাথে বৈঠক করেন dr yunus. অংশ নেন মার্কিন প্রেসিডেন্টের আমন্ত্রণে এক অভ্যর্থনায়। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে ডক্টর muhammad yunus মার্কিন প্রেসিডেন্টের পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী, চীনের পররাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য রাষ্ট্রপ্রধানদের সাথেও বৈঠক করেছেন। এতে করে বাংলাদেশের সাথে কূটনৈতিক ও বিশ্ব অর্থনীতিতে কিংবা বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের গুরুত্ব যে দিন দিন বাড়বে, এটি ইঙ্গিত দিচ্ছে এই অধিবেশন থেকে। Mahfuz Kamal, Channel 24, New York, যুক্তরাষ্ট্র।